উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন ওনারা সবকিছু দেখবেন?
Of course, of course, of course. আমি এটাও বলেছি, তাহলে আমি এখন আসতে পারি, আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে, আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে। বলে না, এটা আমার উপরে ছেড়ে দেন। দেখুন, একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাবো, এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথভাবে মিলে এটার অ্যাকশনে যাবো, তোমরা ঘরে ফিরে যাও, একটা যদি হুঙ্কার দিত। আমরা তো আগেও দেখছি, জিয়াউর রহমান সাহেবকে দেখছি, এরশাদ সাহেবকে দেখছি, তারা হুঙ্কার দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে, কেউ বের হয়নি।
ইন্ডিয়ান এক্সপ্রেসের ওই বক্তব্যটা স্যার আমরা যখন পড়লাম তখন আমার মনে হচ্ছে আমরা আসলে আপনার এই কথা কোনো জিজ্ঞেসও করি নাই, জানতেও চাইনি আসলে কি হয়েছিল শেষের দিকে এসে।
হ্যাঁ,
ওইখানে আপনি বলছিলেন ওই যে 4 তারিখ রাতে, 4 তারিখ রাতে ওই যে একটা বৈঠক ছিল,
মানে জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়েছিল, তা আমি বিস্তারিত হয়ে বলেছি।
এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে ওনারা সবকিছু দেখবেন?
হ্যাঁ, উনি
উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন ওনারা সবকিছু দেখবেন?
of course, of course, of course. আমি এটাও বলেছি, তাহলে আমি এখন আসতে পারি, আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে, আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে। বলে না, এটা আমার উপরে ছেড়ে দেন।
মানে এটার পরে আপনার আইজিপি কে বললেন ওনার অধীনে সবকিছু করার জন্য।
হ্যাঁ, ওনারা বললেন যে আপনারা বসেন, তাহলে কালকে কি করবেন সেই অনুযায়ী ডিসিশন করেন।
এরপর কি ওনারা বসছিলেন না চলে গেছিলেন?
আমি চলে আসছিলাম, যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন, আমার বাসা আবার মানে কোন কয়েকজন সেক্রেটারি সাহেব অপেক্ষা করতেছিলেন, আমি সেই জন্যই চলে গেছিলাম।
এমনি কি মনে হয় ওই পরিস্থিতির কারণে আসলে ওনারা চাইলেও কিছু করতে পারেন নাই?
দেখুন, একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাবো, এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথভাবে মিলে এটার অ্যাকশনে যাবো, তোমরা ঘরে ফিরে যাও, একটা যদি হুঙ্কার দিত। আমরা তো আগেও দেখছি, জিয়াউর রহমান সাহেবকে দেখছি, এরশাদ সাহেবকে দেখছি, তারা হুঙ্কার দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে, কেউ বের হয়নি। জিয়াউর রহমান তো আপনার মনে আছে কয় বছর কারফিউ দিয়ে রেখেছিল রাত্রে।
হ্যাঁ, অনেক বছর, হ্যাঁ, কারফিউ রাতে হলো।
হ্যাঁ, কাজেই উপায় ছিল, উপায় ছিল। আর্মি জেনারেল যদি ডাটের থাকতো তাহলে এটা অবশ্যই ট্যাকল দিতে পারত। এটা হলো আমার বক্তব্য। আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনগণের উপরে ছেড়ে দিতেন, তাহলে ট্যাকল হয়ে যেত।
আমার একজন পুলিশ অফিসার বলছেন, আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যে এরকম পুলিশ হেডকোয়ার্টারের যে স্ক্রিনে আর কি সারা ঢাকা শহরের বিভিন্ন অ্যাঙ্গেলের ক্যামেরাগুলো আছে, ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভেতর ঢুকতে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম। শুধু ঢুকতে দেওয়া হয়েছে না, উত্তরায় তারা ফুলও ছিটিয়েছে।
হুম। এবং আসলে
আচ্ছা যাক।
গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে, পথ ছেড়ে দিল, ওই ছবিটা লাইভ দেখে মনে হয় সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল সেটা।
হ্যাঁ, ওইটা যখন উত্তরা ছেড়ে দিল এবং তাদের ফুল ছিটালো, এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায়। তখন ওই যাত্রাবাড়ি ওইখান থেকে মানে ছেড়ে দেওয়া হলো, শাহবাগে ইউনিভার্সিটি থেকে চলে আসলো, মোহাম্মদপুরে আগে থেকে একটু ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষকরা ছাত্ররা এখানে জড়ো হয়েছিল, তারাও চলে আসলো। চলে এসে সব একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে না, এটা কি আপনি বিশ্বাস করেন?
এটা তো অবশ্যই।
এটাই হলো কথা। যাই হোক, আর কি শুনতে চান আমাদের থেকে?
সমস্ত দুর্ভাগ্য হচ্ছে গত বছরের 23 জুন ওনাকে সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল, 23 জুন, এবং 24 জুন আদালতে সিদ্ধান্তটা আসছিল 24শে জুন।
আমরা তো এখন শেষ হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্য। হ্যাঁ,
আজকে আবার 23 জুন, একটা আরেকটা 23 জুন গেল। আমরা অবাক হয়ে দেখলাম, ধরেন আওয়ামী লীগের প্রোগ্রাম, এটা আওয়ামী লীগ 23 জুন পালন করবে, কিন্তু টুঙ্গিপাড়াতে পর্যন্ত 23 জুন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয়নি। ঠিক যেমন 75-এর পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছে তারা মাজারটাকে, কাউকে ঢুকতে দেয় নাই তারা, ঠিক কিন্তু এখন কিন্তু একই অবস্থা কিন্তু সেটা।
জি জি জি, সেটাই একই রকম।
আরেকটা জিনিস,
আমাদের এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন, আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মোমলা দিয়ে যাতে আমরা না ঢুকি, সেই জন্য সেইভাবেই তারা ব্যবস্থা নিচ্ছে। এবং একটা নির্বাচন হয়তো দিয়েও দিতে পারে, করেও ফেলতে পারে। কারণ আমরা তো সব মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আছি, তো মুশকিল হয়েছে একটু। আমাদের আমাদের
মেরুদণ্ডহীন মানে কি বলতে, মেরুদণ্ডহীনটা কি?
আমাদের সেনাপতির কথা বলছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং উল্টো কালকে একটা ভাইরাল হয়েছে, একটা সেনাবাহিনীর অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে, শিক্ষক আওয়ামী লীগ করতো, গোয়েন্দা তথ্য পাইয়া তারা তাকে ধরছেন গিয়া, আর এমন যাতে কেউ করতে না পারে।
হম,
এবং শিক্ষকেরা রাজনীতি করেন ঢাকা ইউনিভার্সিটিতে, লাল দল সাদা দল আছে, শিক্ষকদের রাজনীতি নিষিদ্ধ না সেটা।
জি জি, সেটা আর্মিদের বোঝাবে কে?
এবং দুর্ভাগ্য হচ্ছে এখন তো দেশে তো সামরিক শাসন তো নাই।
এটা আপনার আর্মি চিফের একটা ইন্টারভিউ চান, দেখেন কি বলে।
আর একটা ব্যাপার হচ্ছে, এখন কি আপনাদের মনে হয় যে আপনাদের বিভিন্ন রাজনৈতিক কর্ম, আপনার একটা রাজনৈতিক দল, আপনার
দেখেন, আমাদের আমি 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 আমেরিকা এই দিওয়ালে আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে আমাদের দেওয়ালের পিঠ থেকে গিয়েছে, কাজেই আমরা এখন নিজেকে বাঁচতে হলে আমাদের যেটা করতে হবে, যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন, যা যা কিছু আছে নিয়ে ঝাঁপায় পড়ো, আমরা তাই ছাড়া আর আমাদের কোনো উপায় নেই। আমরা হয়তো সেই দিকে আস্তে আস্তে যাব।
এটার জন্য মনে করেন আপনাদের কোনো মেসেজ নাই, কারো কাছে কোনো মেসেজ নাই। লন্ডনে যে প্রোগ্রাম হয়েছে 23 জুন, বিশাল ব্যাপার লন্ডনে, এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে, দেশে বিচ্ছিন্নভাবে কাজগুলো হচ্ছে, দেশে অনেকে কাজ করতে চায়।
বিচ্ছিন্নভাবে হচ্ছে। এটা দেখেন, আপনি তো সাংবাদিক মানুষ, সব খবর জানেন। ওয়ার্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী লীগকে ভালোবাসে, ঠিক ভোট দিতে যায়, এর চেয়ে বেশি তো কিছু করে না তারা, তাদের নামে পর্যন্ত মামলা, তারাও পর্যন্ত বাড়ি ছাড়া হয়ে গেছে। মানে ইসের মানুষ চলে গেছে, ওই ঢাকার মানুষ চলে গেছে ময়মনসিংহ, ময়মনসিংহের মানুষ গেছে দিনাজপুর, আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে। এখন তো মানে আমরা যাকেই দাঁড়া করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে, তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। তো এইরকম একটা পরিস্থিতি। তো
তো 5 আগস্টের পরে কখন আপনি যান ভারতে?
কোথায়? ভারতে আমি প্রায় এক মাস ছিলাম ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
তারপরে বাধ্য হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারই তছনছ করে ফেলছে, আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে, তখন আমি চলে আসছি।
মানে এরপরে একটা ছবি পাওয়া গেছিল, অনলাইনে আসছিল, একটা পার্কে বসা, কলকাতার একটা পার্কে বসা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর কি অক্টোবরে,
আপনি সেপ্টেম্বরের আগে গেছেন তাই তো?
না আমি 9 সেপ্টেম্বর গেছি, বর্ডার ক্রস করছে।
আচ্ছা আচ্ছা।
পার্কে আসছিলাম, ওইখানে আমাদের কয়েকজন নেতা ওইখানে দাঁড়িয়েছিল, অসীম কুমার উকিল, তার স্ত্রী, এরা দাঁড়িয়েছিল। আমাকে একটু, আমি গাড়িতে যাচ্ছিলাম, তখন আমাদের ডাক দিল, তাই পার্কের ভিতরে ঢুকেছিলাম।
এনিওয়ে,
আর মনে করেন আপনারা আসলে এই যে মনে করেন আপনাদের ছাড়াই ইলেকশন করার চেষ্টা চলতেছে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলায় তারা উকিল নিয়োগ দিচ্ছে, তারা একজন
দিয়েছে আমাদের ফাঁসি ঘোষণা করে দিবে, তাহলে তো আমরা অনুপযুক্ত হয়ে যাবো অফিসের জন্য।
মামলায় উকিল যাকে ঘোষণা দেওয়া হয়েছে তিনি শেখ হাসিনার ফাঁসি চান, তিনিও শেখ হাসিনার ফাঁসি চান।
এবং আমাদের সে তো জামাতের লোক, হ্যাঁ সে তো জামাতের লোক,
বাদী বিবাদী সবাই কিন্তু এক পক্ষের কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে কি আপনারা কোনো উকিল দিচ্ছেন না কোর্টে?
আমাদের কোনো উকিল ঢুকতে দেয় না। আরে এটা জানেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোনো উকিল ঢুকতে দিচ্ছে না। এবং এই আইনে নাকি এইরকম যে আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্টে, মানে কোর্টে এসে ওই ই করতে হবে, ওটাকে কি বলে,
আত্মসমর্পণ করতে হবে।
হ্যাঁ, আত্মসমর্পণ করে উকিল রাখতে হবে।
কাজেই এই আইনের এই ফাঁক তো আপনারাও যখন ক্ষমতায় ছিলেন তখনও তো খেয়াল করেন না এটা আপনারা।
এইগুলি ভাইয়ারা, এগুলো তো আমার কাজ ছিল না, আইনমন্ত্রীর কাজ ছিল, মাননীয় প্রধানমন্ত্রীর কাজ ছিল। এইগুলো আমাকে জিজ্ঞাসা করে লাভ হবে না। এইগুলি মানে আইনমন্ত্রী হচ্ছে ভয়ানক স্লো ছিলেন, এখানে আর বলে কিছু লাভ নেই, আমাদের দুর্ভাগ্য।
আইনমন্ত্রী স্লো থাকার কারণে তো কত মামলা ঝুলেছিল বছরের পর বছর,
অনেক মামলা চলেছিল, এই মামলাগুলো শেষ করে দিতে এগুলো আমরাও তো মনে করছিলাম একটা গুড গভর্নেন্স তৈরি করবো, আমাদের দলীয় নেতা কর্মীর নামেও মামলা ছিল, সেইগুলো তো এখন আরো কঠিন হয়ে গেছে।
এবং তারা সব মামলায় আজকে তারা খালাস পেয়ে গেল তারা।
জি ভাই, ঠিক আছে ভাইয়া, আবার একটু কথা বলে আমি একটু
আচ্ছা, আজ আমি শেষ কথাটা হচ্ছে ইলেকশনটা না, ইলেকশনটা তো ওরা একা একা ইলেকশন করতে চাচ্ছে, তারা আপনাকে আপনার নিবন্ধন নাই।
একা একা তারা ইলেকশন করতেছে, আপনার ওই বিএনপি এটাকে চরম ভাবে সমর্থন দিচ্ছে একা একা ইলেকশন করার জন্য। আমাদের নেতা কর্মী যারাও এখানে আছে তাদেরকে ধরিয়ে দিচ্ছে, মানে আটক করে দিচ্ছে আওয়ামী লীগ বলে বলে। তো এইগুলোই চলছে। তো আমার মনে হয় ইলেকশন কিভাবে হবে খোদাই জানে। ইলেকশন তো আমাদের জন্য, এই ইলেকশনটা একটা সুইসাইডাল ই হবে আমার মনে হয়। কারণ আমাদের নেতা কর্মীদের যেতে দেবে না ইলেকশনে, ওখানে যেমনি ইচ্ছা সিল মেরে ইলেকশন জিতিয়ে নিয়ে যাবে, তাহলে কি হলো, দশাটা কি হবে? এটা আমার কোশ্চেন থেকে যায়,
এই যে আত্মহত্যা বলছে, ইলেকশনের নামে আত্মহত্যা, এটা আত্মহত্যাটা কার?
এটা আমার কোশ্চেন।
কোনটা বললেন?
ওই যে ইলেকশনটা বলতেছেন একজন আত্মহত্যার সামিল হবে, এটা আত্মহত্যাটা কার?
হ্যাঁ হ্যাঁ, ইলেকশন মানে আমাদের, আমি এটা আমার পার্সোনাল কথা, ইলেকশনে আওয়ামী লীগ যদি এই অবস্থায় যায়, এই অবস্থায়, তাহলে আমাদের আত্মহত্যার মতো হবে।
আপনার তো নিবন্ধন নেই, আপনি যাবেন কিভাবে? আপনার তো নিবন্ধন নেই।
হ্যাঁ, সেইটাই তো, নিবন্ধন নেই আমাদের, মানে সেটা তো বুঝতেই পারছেন, আমাদের ছাড়া ইলেকশন করে ফেলবে।
হুম হুম।
ঠিক আছে, ভালো থাকেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।